গুলি খাইছে, গুলি খাইছে একটা।
তোদের ত্যাগে শোকের ছায়া পড়ল বিশ্ব জুড়ে, যারা রক্ত দিয়ে বাংলা মাকে গেলি স্বাধীন করে। তোদের ত্যাগে শোকের ছায়া পড়ল বিশ্ব জুড়ে, যারা রক্ত দিয়ে বাংলা মাকে গেলি স্বাধীন করে, যারা রক্ত দিয়ে বাংলা মাকে গেলি স্বাধীন করে। আবু সাইদের মতো বুকটা পেতেছিল যারা, মন কলিজায় জায়গা তাদের সোনার ছেলে তারা। আবু সাইদের মতো বুকটা পেতেছিল যারা, মন কলিজায় জায়গা তাদের সোনার ছেলে তারা। ইতিহাস হয়ে থাকবি সব এই পৃথিবী জুড়ে, ইতিহাস হয়ে থাকবি সব এই পৃথিবী জুড়ে। যারা রক্ত দিয়ে বাংলা মাকে গেলি স্বাধীন করে, যারা রক্ত দিয়ে বাংলা মাকে গেলি স্বাধীন করে। চিরদিন কানে বাজবে ধ্বনি, পানি লাগবে পানি, কোন মা তোরে জন্ম দিছে সোনার ছেলে খানি। চিরদিন কানে বাজবে ধ্বনি, পানি লাগবে পানি, কোন মা তোরে জন্ম দিছে সোনার ছেলে খানি। হাত পা চোখ হারালো যারা সালাম সবার তরে, হাত পা চোখ হারালো যারা সালাম সবার তরে। যারা রক্ত দিয়ে বাংলা মাকে গেলি স্বাধীন করে, যারা রক্ত দিয়ে বাংলা মাকে গেলি স্বাধীন করে। তোদের ত্যাগে শোকের ছায়া পড়ল বিশ্ব জুড়ে, যারা রক্ত দিয়ে বাংলা মাকে গেলি স্বাধীন করে, যারা রক্ত দিয়ে বাংলা মাকে গেলি স্বাধীন করে, যারা রক্ত দিয়ে বাংলা মাকে গেলি স্বাধীন করে।